আমাদের ক্লাস ফাইভের যে ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। তোমরা পেজ নম্বর একশো আটানব্বই পেজে দেখো একের দাগের অঙ্ক কোনটা, একের দাগের অঙ্কটা দেখো। একের দাগের অঙ্কটা কি আছে? তিন কিগ্রা ওজনে একটি কাতলা মাছের দাম নব্বই টাকা। তাহলে কত কিগ্রা ওজনের কাতলা মাছ? তিন কিগ্রা ওজনের কাতলা মাছের দাম নব্বই টাকা হলে বলছে সাত কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে? তাহলে তিন কিগ্রা ওজনের কাতলা মাছের দাম কত? নব্বই টাকা। এখানে বলেছে সাত কিগ্রা ওজনের কাতলা মাছের দাম কত, তাই তো? তাহলে মাছটা কি জানতে চেয়েছে? দাম। তাহলে এখানে সবসময় মনে রাখবে যে জিনিসটা জানতে চাইবে সেটাকে আমরা সবসময় ডান দিকে রাখবো। তাহলে এখানে মাছের ওজন, মাছের দুটো জিনিস পেলাম, কি মাছের ওজন, ওজনটা কিসে পেলাম? কিগ্রা অর্থাৎ কিলোগ্রামে পেলাম, আর হচ্ছে মাছের দাম অর্থাৎ দামটা পেলাম টাকায়। তাহলে এখানে দেখো আমি ওজনটাকে রেখেছি বাম দিকে, দামটা বা টাকাটাকে রেখেছি কোন দিকে? ডান দিকে। কেন রেখেছি? যেটার আমার প্রশ্নে যেটার উত্তর জানতে চাইবে সেটাকে আমরা কোন দিকে রাখবো? ডান দিকে রাখবো। আর একটা জিনিস খেয়াল করে দেখো, যদি মাছের ওজন বাড়ে দামও কিন্তু বাড়বে। তাহলে একটা বাড়লে যদি আরেকটা বাড়ে তাহলে এটা কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। তাহলে কি বলেছে? তিন কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম নব্বই টাকা। তাহলে কত কিগ্রা ওজন? তিন কিগ্রা, দাম কত? নব্বই টাকা। তাহলে এবার জিজ্ঞাসা করছে সাত কিগ্রা ওজনের কাতলা মাছের দাম কত হবে? তাহলে সাত কিগ্রার দাম কত? যে চিহ্ন দিলাম। এবার তাহলে আমরা ঐকিক নিয়মে সমাধানটা করব। কি করব? তিন কিগ্রা মাছের দাম কত? নব্বই টাকা লিখলাম। তাহলে ঐকিক নিয়মে দেখো প্রথমটা লেখার পর সবসময় এক টাকা এক দিয়ে লিখতে হয়। তাহলে অতএব এক কিগ্রা মাছের দাম কত হবে? এক কিগ্রা মাছের দাম সমান সমান নব্বই বাই কত? তিন। এবার তাহলে এখানে আমার জানতে চাইছে কত কিগ্রা? সাত কিগ্রা। অতএব সাত কিগ্রা মাছের দাম কি হবে? সাত কিগ্রা মাছের দাম নব্বই গুণ সাত বাই কি তিন, নব্বই গুণ সাত বাই তিন। এবার তিন দিয়ে কাটাকাটি করব, তিন এককে তিন, তিন তিরিশে কত? নব্বই। তাহলে তিন সাতে কত? তিরিশ গুণ উপরে তিরিশ আর সাত আছে, উপরে সংখ্যা থাকলে সেগুলো কি হয়ে যায়? গুণ হয়ে যায়। তিরিশ আর সাত গুণ করলে কত হবে? তিন সাতে একুশের এক, একটা শূন্য বসে গেল, দুশো দশ টাকা। তাহলে উত্তরটা কত হবে? সাত কিগ্রা মাছের দাম কত? দুশো দশ টাকা। দেখো দুইয়ের অঙ্ক কি বলছে? সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবারের জলের বোতল কিনলো। তাহলে কত? একশো কুড়ি টাকায় কটা কিনলো? আটটি। তাহলে সে যদি পাঁচটি জলের বোতল কিনতে চায় তাহলে তাকে কত টাকা লাগবে? তাহলে উত্তরটা কি বলেছে? কত টাকা লাগবে। তাহলে দাম, তাহলে দামটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। তাহলে আমি লিখলাম জলের বোতলের সংখ্যা আর এদিকে হচ্ছে টাকা, ব্র্যাকেটে কত দাম। তাহলে এখানে কটা বোতল কিনেছিল সে? আটটি জলের বোতল কিনেছিল কত টাকায়? একশো কুড়ি টাকায়। আটটি জলের বোতল কিনেছিল কত টাকায়? একশো কুড়ি টাকায়। এবার সে যদি বলো, এখানে দেখো, সে যদি একই মাপের পাঁচটি জলের বোতল কেনে তাহলে পাঁচটি জলের বোতলের দাম কত হবে জিজ্ঞাসা করেছে। সমস্যাটা আমি করে নিলাম। তাহলে এবার ঐকিক নিয়মে করব। আটটি জলের বোতলের দাম, আটটি জলের বোতলের দাম কত? একশো কুড়ি টাকা। এবার অতএব ঐকিক নিয়ম মানে সবসময় এক দিয়ে আসবে। অতএব একটি জলের বোতলের দাম কত হবে? একশো কুড়ি ভাগ আট টাকা। এবার আমার উত্তর জানতে চেয়েছে কটার? পাঁচটা। তাহলে নিচে আমি লিখবো কি পাঁচটি। অতএব পাঁচটি জলের বোতলের দাম তাহলে একশো কুড়ি গুণ পাঁচ বাই হচ্ছে আট। এবার আটকে কত দিয়ে ভাগ করা যায় দেখো, কাটাকাটি করবো। চার দোকানে চার দোকানে আট, তিনে চারি কত বারো, এই শূন্যটা উপরে উঠে গেল তিরিশ, দুই এককে দুই, পনেরো দোকানে তিরিশ, তাহলে উপরে থাকলো কত? পনেরো আর পাঁচ। তাহলে পনেরো উপরে থাকলে গুণ হয়ে যাবে, পনেরো আর পাঁচ গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, থাকলো কত দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, পঁচাত্তর টাকা। অতএব তাহলে পাঁচটি জলের বোতলের দাম কত দাঁড়ালো? পঁচাত্তর টাকা। এবার তোমরা তিনের অঙ্কটা দেখো। তিনের অঙ্ক কি বলছে? দীনবাবু হাট থেকে চারশো আশি টাকা ছটি গামছা কিনেছে। কত টাকায়? চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছে। যদি তিনি একই গামছা চারটি কিনতেন তাহলে ওই গামছা ছটি কিনেছে চারশো আশি টাকায়, সে যদি চারটে কিনতো তাহলে তাকে কত টাকা খরচ করতে হতো? তাহলে এখানেও সেই টাকা চেয়েছে, তাহলে টাকাটা হবে কোন দিকে? ডান দিকে। তাহলে এখানে আমি কি লিখবো? গামছা কিনেছে, তাহলে কত আসবে? গামছার সংখ্যা, গামছার সংখ্যা আর দাম। সে চারশো কত টাকার গামছা কিনেছে? চারশো আশি টাকায় গামছা কিনেছে ছটি, তাহলে সে ছটি গামছা কিনেছে কত? চারশো আশি টাকা। এবার এখানে সে বলছে যে ছটি না কিনে সে যদি চারটি গামছা কিনতো তাহলে তাকে কত টাকা খরচ করতে হতো? তাহলে গামছার সংখ্যা কত বলবে? চার। দামটা আমরা জানি না বলে এখানে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দিলাম। এবার ঐকিক নিয়মে করি। ছটি গামছার দাম তাহলে কত হলো? ছটি গামছার দাম সমান সমান চারশো আশি টাকা। ছটি গামছার দাম কত? চারশো আশি টাকা। অতএব একটি গামছার দাম কত? চারশো আশি বাই ছয় টাকা। অতএব এখানে কটির দাম বের করতে বলেছে? চারটি। তাহলে অতএব চারটি গামছার দাম চারশো আশি গুণ চার বাই ছয়, দুই দোকানে চার, তিন দোকানে ছয়। এবার তিন দিয়ে চারশো আশিকে কাটাকাটি করো, তিন একে তিন, তিন ছয় আঠেরো, শূন্য শূন্য, একশো ষাট। তাহলে তিন দিয়ে এটাকে কাটলে কত হবে? একশো ষাট। তাহলে একশো ষাট, উপরে তাহলে দুটো সংখ্যা আছে, একশো ষাট গুণ দুই, ষোলো দোকানে কত? বত্রিশ, শূন্য বসে গেল, তিনশো কুড়ি টাকা। তাহলে এখান থেকে চারটি গামছার দাম কত পেয়ে গেলাম? তিনশো কুড়ি টাকা। এবার তোমরা চারেরটা দেখো, চারে কি বলছে? হাবু মোপেড বাইকে চেপে চার ঘন্টায় একশো কিলোমিটার যায়। কতটা যায়? চার ঘন্টায় যায় একশো কিলোমিটার। তাহলে ছ ঘন্টায় কত কিমি পথ যাবে? তাহলে এখানে অতিক্রান্ত দূরত্ব জানতে চেয়েছে। তাহলে প্রথমে দিয়েছে ঘন্টা বা সময়, তাহলে ঘন্টা অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কিসে দিয়েছে? কিমি। তাহলে প্রথমে বললো, এখানে কি বলেছে দেখি, সে চার ঘন্টায় একশো কিমি যায়, চার ঘন্টায় কত যায়? একশো কিমি পথ যায়। তাহলে এখানে আমাকে জানতে হবে ছ ঘন্টায় সে কত কিমি যায়। সমস্যাটা তৈরি করা হয়ে গেল। এবার আমরা ঐকিক নিয়ম সমস্যা, চার ঘন্টায় যায়, চার ঘন্টায় যায় একশো কিমি পথ, অতএব এক ঘন্টায় কতটা যাবে? একশো বাই চার কিমি পথ। আর এখানে আমার জানতে চেয়েছি ছ ঘন্টায় কতটা যাবে, তাহলে এখানে কত বসবে নিচে? ছ ঘন্টায় যায় একশো গুণ ছয় বাই কত? চার। তিন দোকানে ছয়, দুই দোকানে কত? চার, দুই এককে দুই, পঞ্চাশ দোকানে একশো। তাহলে উপরে কত কত থাকলো? পঞ্চাশ গুণ তিন, পঞ্চাশ গুণ তিন। এবার পঞ্চাশ আর তিন গুণ করে দিলে হয়ে যাবে তিন পঞ্চাশে কত? দেড়শো। তাহলে সে কত কিলোমিটার পথ যাবে? দেড়শো কিলোমিটার পথ। তাহলে সে যদি ছ ঘন্টায় যায়, ছ ঘন্টায় কত কিলোমিটার পথ যাবে? দেড়শো কিলোমিটার পথ। এবার দেখো পাঁচেরটা, পাঁচেরটা কিন্তু একই রকম অঙ্ক। এটা কিসের অঙ্ক দিয়েছে? একটা মালগাড়ির অঙ্ক দিয়েছে। মালগাড়ি কি বলছে? পাঁচ ঘন্টায় সে মালগাড়িটি একটি মালগাড়ি সরি ছ ঘন্টা দুশো দশ কিলোমিটার পথ যেতে পারে। ছ ঘন্টা কতটা যাচ্ছে? দুশো দশ কিলোমিটার পথ। তাহলে সে পাঁচ ঘন্টায় কতটা যাবে? তাহলে এখানে সেই সেম একই ঘন্টা, অর্থাৎ সময়টাকে আমি কি বলতে পারি? ঘন্টা। সময়টা এখানে আছে হচ্ছে ঘন্টায়, আর অতিক্রান্ত দূরত্ব আছে এখানে। অতিক্রান্ত দূরত্ব কিসে আছে? কিমিতে। এখানে বলেছে সে ছ ঘন্টায় কত কিলোমিটার যায়? দুশো দশ কিলোমিটার পথ যায়। ছ ঘন্টায় যায় দুশো দশ কিলোমিটার পথ। তাহলে সে পাঁচ ঘন্টায় কতটা যাবে এটা জিজ্ঞাসা করেছে। তাহলে আমি এখানে কি করবো? এবার ঐকিক নিয়ম করবো। সমস্যাটা আমার তৈরি করা হয়ে গেল। এবার আমরা ঐকিক নিয়ম করবো। কি লিখবো? ছ ঘন্টায় যায় দুশো দশ কিলোমিটার পথ, দুশো দশ কিমি পথ। অতএব এবার ঐকিক নিয়ম মানে এক দিয়ে আসবে, অতএব এক ঘন্টায় যায় কত? দুশো দশ ভাগ এখানে ছয় কিলোমিটার পথ। আর আমার জানতে চাইছে কত, পাঁচ ঘন্টায় কতটা যায়, তাহলে অতএব আমি এবার নিচে পাঁচ লিখবো, পাঁচ ঘন্টায় যায় দুশো দশ গুণ পাঁচ বাই কত? ছয়, তিন দুগানে ছয়, দুশো দশকে ভাগ করো দুই দিয়ে, দুই এককে দুই, এক নামলো, একে ভাগ করা যায় না, আবার একটা সংখ্যা নামলো, তাহলে একটা শূন্য যাবে, পাঁচ দোকানে দশ, তাহলে কত আসবে? একশো পাঁচ। কাটাকাটি করে কত এলো? একশো পাঁচ। এবার তিন দিয়ে দেখো তো একশো পাঁচকে ভাগ করা যায় কিনা, তিন তিরিকে কত? নয়, তিনে পাঁচে পনেরো, তাহলে কত এলো? তিন দিয়ে যদি এটাকে আমি কাটি আসবে কত? পঁয়ত্রিশ। তাহলে সে কতটা পথ যাবে পাঁচ ঘন্টা? পাঁচ ঘন্টা সে যাবে হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার পথ। কত কিলোমিটার পথ যাবে? পঁয়ত্রিশ কিলোমিটার পথ।
তিন।
এখানে এবার ছয়ের দাগেরটা দেখো, এখানে কি বলছে, এক ডজন ডিমের দাম দিয়েছে কত? আটচল্লিশ। এক ডজন মানে কতটি ডিম? বারোটি ডিম। তাহলে বারোটি ডিমের দাম কত বলেছে? আটচল্লিশ টাকা। যদি হয় তাহলে উনিশটি ডিমের দাম কত? তাহলে আমার এখানে ডিমের সংখ্যার দাম বের করতে বলেছে, তাহলে দামটা থাকবে কোন দিকে? ডান দিকে। তাহলে আমি কি লিখলাম? ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা আর টাকা কি দাম। তাহলে এখানে ডিমের সংখ্যা কতটি? এক ডজন, এক ডজন সমান সমান বারোটি, দাম কত? আটচল্লিশ টাকা। হলে ওরা জিজ্ঞাসা করছে যে আটচল্লিশটি যদি হয় তাহলে উনিশটি ডিমের দাম কত? উনিশটি ডিমের দাম কত সেটা আমরা জানি না, আমাদের বের করতে হবে, তাই ওখানে আমরা দিলাম জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এবারে ঐকিক নিয়মে করতে শুরু করো। বারোটি ডিমের দাম কত? বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, অতএব একটি ডিমের দাম আটচল্লিশ ভাগ কত? বারো টাকা। আর আমার জানতে চাইছে উনিশটি ডিমের দাম, অতএব উনিশটি ডিমের দাম কত হবে? উনিশটি ডিমের দাম আটচল্লিশ ইন্টু উনিশ বাই কত? বারো। এবার বারোকে বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করা যায় ডাইরেক্ট, দেখো বারোকে বারো, তিন বারো ছত্রিশ, চার বারো কত? আটচল্লিশ, চার বারো কত? আটচল্লিশ, একবারই কাটাকাটি হয়ে গেল। এবার চার গুণ দিলে চার গুণ উনিশ, এখানে করে দেখো চার নয় কত? ছত্রিশের ছয়, হাতে তোমার থাকবে কত? তিন, চার একে চার, চার এক তিনে কত হবে? সাত, তাহলে ছিয়াত্তর, তাহলে সেভেন্টি সিক্স। তাহলে তোমার উনিশটি ডিমের দাম তুমি এখানে কত পেলে? এত সেভেন্টি সিক্স, অর্থাৎ ছিয়াত্তর টাকা। চার উনিশটি ডিমের দাম কত দাঁড়ালো? ছিয়াত্তর টাকা।
এবার সাতেরটা দেখো, সাতেরটা কি বলছে, পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা হলে আট কিগ্রা আলুর দাম কত? এখানেও দাম জানতে চেয়েছে। তাহলে পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা হলে আট কিগ্রার দাম কত? তাহলে এখানে আমি কি আলুর পরিমাণ, আলুর পরিমাণ লিখলাম। যে জিনিসটা দেওয়া থাকবে সেখানে এখানে লিখতে হবে, দুটো জিনিস দেওয়া থাকবে, দেখবে আলুর পরিমাণ আর এখানে দাম দেওয়া আছে টাকা। তাহলে এখানে কত কি ষাট টাকা দাম, ষাট টাকা কত হবে, আট কিগ্রার দাম কত হবে? তাহলে আমরা ঐকিক নিয়মে লিখে যাই, পাঁচ কিগ্রা আলুর দাম, পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা, অতএব ঐকিক নিয়মে এক, এক কিগ্রা আলুর দাম কত হবে, ষাট ভাগ কত, পাঁচ টাকা। এবার আমার জানতে চাইছে আট কিগ্রা আলুর দাম, তাহলে এখানে কত বসবে, আট। নিচে বললো আট কিগ্রা আলুর দাম ষাট গুণ আট ভাগ কত, পাঁচ। সাত, ষাট গুণ আট ভাগ কত, পাঁচ। এবার দেখো পাঁচ দিয়ে কাটা যায় ডাইরেক্ট, পাঁচ এককে পাঁচ, পাঁচ বারো কত, ষাট। তাহলে উপরে আর নিচে আর কিছু নেই, তাহলে উপরেরগুলো গুণ হয়ে যাবে বারো গুণ কত, আট, আট বারো কত, ছিয়ানব্বই টাকা। তাহলে এখান থেকে তোমাকে আট কিগ্রা আলুর দাম কত বের হলো, ছিয়ানব্বই। এবার দেখো আটের দাগের অঙ্কটা কি বলেছে, আনোয়ার সাত দিনে একুশটি খেলনা তৈরি করতে পারে, তাহলে সে বারো দিনে কতগুলি খেলনা তৈরি করবে? তাহলে এখানে উত্তর জানতে চেয়েছে কতগুলি খেলনা তৈরি করবে। তাহলে খেলনা তৈরির সংখ্যাটা থাকবে হচ্ছে ডান দিকে আর দিনটা থাকবে বাম দিকে। তাহলে দিনের এখানে লিখলাম কত, সাত, আর খেলনার এখানে লিখলাম একুশ। আর এবার দিনের এখানে লিখবো কত, বারো। এবার খেলনা তৈরিটা এখানে জিজ্ঞাসা থেকে চিহ্ন দেবো। এবার লিখলাম সাত দিনে তৈরি করে একুশটি খেলনা, অতএব এবার একদিনে কতটা করে, তাহলে একদিনে তৈরি করে একুশ বাই কত, ষাটটি খেলনা। এবার তাহলে আমাকে বের করতে বলেছে কত দিনে, বারো দিনে। তাহলে আমি কি লিখব, অতএব বারো দিনে তৈরি করে, তাহলে কি হবে, একুশ গুণ দেব, সরি একুশ গুণ বারো বাই কত, সাত। এবার কাটাকাটি করব, দেখো সাত দিয়ে কাটাকাটি করলে কত হয়, সাত এককে সাত, তিন সাতে একুশ। এবার তিন, তাহলে উপরে উপরে কি হয়, গুণ হয়, তিন আর বারো গুণ হয়ে যাবে, তিন বারো কত, ছত্রিশ। তাহলে তিন আর বারো গুণ করে এখানে বসিয়ে দেবো কত, ছত্রিশ। তাহলে এর অ্যান্সারটা হয়ে গেল কত, ছত্রিশটি খেলনা। ব্যাস, এটা আটের দাগের হয়ে গেল। এবার তোমরা নয়ের দাগেরটা দেখো।
এবার তোমরা নয়ের অঙ্কটা দেখো। নয়ের দাগে কী বলছে, বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা যদি হয় তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত? তাহলে বিস্কুটের দাম জানতে চেয়েছে আর বিস্কুটের প্যাকেট বলে দিয়েছে। বিস্কুটের প্যাকেটটা থাকবে বাম দিকে, বিস্কুটের দামটা থাকবে কোন দিকে, ডান দিকে। তাহলে বিস্কুটের প্যাকেটের নিচে কত বসালাম, বারো, দামটা বসালাম কত, বাহাত্তর।
এবার দামের নিচে জিজ্ঞাসার চিহ্ন দিলাম, আর আঠারো প্যাকেটের দাম জানতে চেয়েছে, তাহলে কত লিখলাম? আঠারো লিখে দিলাম। এবার ঐকিক নিয়মে সমাধান করব। কীভাবে সমাধান করব? ঐকিক নিয়মে। তাহলে দেখো লিখলাম বারো প্যাকেট বিস্কুটের দাম লিখবো এবার। তাহলে বারো প্যাকেট বিস্কুটের দাম কত পড়লো? বিস্কুটের দাম সমান সমান বাহাত্তর টাকা, দাম বাহাত্তর টাকা। এবার আমার লিখতে হবে ঐকিক নিয়ম অনুযায়ী এক প্যাকেট বিস্কুটের দাম কত হবে? বাহাত্তর ভাগ বারো। আর জানতে চেয়েছে আঠেরো প্যাকেটের দাম, তাহলে আঠেরো প্যাকেটের দাম কী হবে? অথবা আঠেরো প্যাকেটের দাম সমান সমান কী হবে? বাহাত্তর এর সাথে আঠেরোটা গুণ হয়ে যাবে, বাহাত্তর গুণ আঠেরো বাই হচ্ছে বারো। এবার আবার করতে হবে এখানে কাটাকাটি করতে হবে। কার কার কাটাকাটি করবো আগে? বারো আর আঠেরো, দেখো দুটোকে দুই দিয়ে করা যায়, নয় দুগুণে আঠেরো, ছয় দুগুণে বারো। এই নয় আর ছয়কে দেখো আবার তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন তিরিককে নয় আর তিন দুগুণে ছয়, তাহলে তিন তিন দিয়ে কাটলে তিন হবে, ছয় দিয়ে কাটলে দুই হবে। এই দুই দিয়ে আবার বাহাত্তরকে কাটাকাটি করা যাবে, দুই এককে দুই আর ছত্রিশ দুগুণে বাহাত্তর, এটা হয়ে গেল। এবার আমরা কি করব? উপরে ছত্রিশ আর তিন আছে, এই দুটো গুণ হয়ে যাবে, ছত্রিশ গুণ তিন। তাহলে দেখো তিন ছয় আঠেরোর আট বসালাম, হাতে এক, তিন তিরিকে নয় আর এক দশ, একশো আট টাকা। তাহলে এখানে তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কত? আঠারোটি বিস্কুটের প্যাকেট দাম একশো। এবার তোমরা দশের অঙ্কটা দেখো। দশের অঙ্কে কি বলছে? চার দিনে পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয়, তাহলে বারো দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? তাহলে এবার এখানে দিন আর যন্ত্রাংশ দিয়েছে, যন্ত্রাংশ সংখ্যাটা কোন দিকে যাবে? ডান দিকে যাবে, সেটাকে আমরা ডান দিকে লিখলাম আর দিনটাকে লিখলাম বাম দিকে। এবার দিনের নিচে কত দিন লিখবো? চার দিন, আর যন্ত্রাংশের নিচে পাঁচশো। এবার বলেছে বারো দিনে কতগুলি করবে যন্ত্রাংশ তৈরি করবে, তাহলে দিনের নিচে লিখলাম বারো, যন্ত্রাংশের নিচে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ঐকিক নিয়মের সমাধানটা করো। কি লিখব? এখানে আমরা লিখব চারটি সরি চার দিনে যন্ত্রাংশ তৈরি করে কতটি? পাঁচশোটি, সেইটা লিখবো। তো অর্থাৎ চার দিনে যন্ত্রাংশ তৈরি করে লিখলাম পাঁচ পাঁচশোটি। এবার ঐকিক নিয়ম অনুযায়ী একদিনে কতটা করে সেটা লিখতে হবে। তাহলে অতএব একদিনে যন্ত্রাংশ তৈরি করে পাঁচশো ভাগ কত? চার চলে এলো। এবার আমার জানতে চাইছে বারো দিনে, তাহলে এবার এই বারো দিনটাকে নিচে লিখতে হবে। অতএব বারো দিনে যন্ত্রাংশ তৈরি করে কত? পাঁচশো গুণ বারো বাই চার। এবার দেখো খুব সহজ কাটাকাটি, চার দিয়ে বারোকে ভাগ করা যায়, চার এককে চার, তিনে চারি বারো, আর কিছু নেই, শুধু উপরে পড়ে আছে পাঁচশো আর তিন, তাহলে ওই দুটো গুণ করে দিলেই উত্তর বেরিয়ে যাবে। পাঁচশো গুণ তিন করো, তিনে তিনে পাঁচে পনেরো, দুটো শূন্য আছে দুটো শূন্য, তাহলে তিনে পাঁচে কত বসালাম? পনেরো। এবার দুটো শূন্য বসিয়ে দিলাম, হলো কত? পনেরো, পনেরোশোটি। তাহলে এখানে কতগুলো যন্ত্রাংশ তৈরি করতে পারবে? পনেরোশোটি যন্ত্রাংশ তৈরি করতে পারবে। এই তাহলে তোমাদের টোটাল দশ, এক থেকে দশ অঙ্কগুলো সব সমাধান করে দেওয়া হলো।